আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বন্যার্তদেরকে সাহায্য সহযোগিতা করতে চান তারা আস সুন্নাহ ফাউন্ডেশনে সাহায্য করতে পারেন। এটা একটা বিশ্বস্ত ফাউন্ডেশন। তো আপনারা প্রথমে আপনাদের বিকাশ অপশনে চলে যাবেন। বিকাশ অপশন থেকে এই এই যে এখানে ডোনেশন অপশনে যাবেন। তারপর এখান থেকে আস সুন্নাহ ফাউন্ডেশন অপশনে চাপ দেওয়ার সাথে সাথে একটা ইন্টারফেস আসবে। তো আপনারা একটু অপেক্ষা করুন। ইন্টারফেসটি আসার সাথে সাথে দেখবেন আপনারা সর্ব উপরে লেখা আছে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না। যদি আপনি আপনার নাম ঠিকানা গোপন করতে চান তাহলে এই টিক চিহ্নটা না দিয়ে নিচে চলে যান। আর যদি আপনার নাম ঠিকানা প্রকাশ করতে চান তাহলে এখানে টিক দেওয়া দেওয়ার সাথে সাথে নিচে আপনার নাম এবং ইমেল লিখে লিখে রাখুন। তারপরে আপনার নিচে দেখেন এখানে লেখা আছে এই এখানে অনুদানের পরিমাণ লিখুন। আমি টিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যেখানে টিক চিহ্ন দিয়েছি সেখানে আপনি আপনার অনুদানের পরিমাণটা লিখুন। এই যে আমি লিখছি বাংলাদেশের পতাকা যেখানে লেখা আছে এখানে আপনি আপনার পরিমাণটা লিখুন। তারপরে এই যে নিচে একটা ক্যাপচা আছে, এটা পূরণ করার জন্য আপনি চাপ দেন। চাপ দেওয়ার পরে যে ক্যাপচাটা আসবে এই ক্যাপচাটা আপনি পূরণ করেন উপরে নির্দেশনা অনুযায়ী। তারপরে নিচে দেখুন লেখা আছে নীল অংশে যে যাচাই করুন। এই যে যাচাই করুন লেখাতে চাপ দেওয়ার সাথে সাথে ক্যাপচা পূরণ হয়ে যাবে এবং আপনি এই যে অনুদান লেখা সর্বনিচে এই অনুদান লেখায় চাপ দেন। চাপ দেওয়ার পরে একটা ইন্টারফেস আসবে। ওই ইন্টারফেসে আপনার এই যে ইন্টার পিন লেখা আছে, আপনার পিন নাম্বার দিবেন। তো পিন নাম্বার দেওয়ার সাথে সাথে একটু অপেক্ষা করলেই দেখবেন যে আপনার ডোনেশনটা কনফার্ম হয়ে যাচ্ছে এবং কনফার্ম মেসেজ বিকাশ আপনাকে দিয়ে দিবে।